হাই ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো Kharagpur IIT, যেটা একটা স্বপ্নের জায়গা বলা যেতে পারে। এখানে মানে চান্স পাওয়া তো খুব টাফ। আমরা যেখানে ভেতরে ঢুকতে পেরেছি একজন স্যারের কি বলবো পারমিশনে, মানে সবাই ঢুকতে পারে না, তা আমরা বেশ কিছু বাচ্চাদেরকে নিয়ে মানে একজন স্যারের পরিচয় ছিল সেই পারপাসে এখানে ঢুকতে পেরেছি।
পারমিশনে
আর এখন এখন দাঁড়িয়ে আছে ঠিক Nehru museum of science and টেকনোলজির সামনে। কিন্তু মেন সমস্যা হচ্ছে যে আজকে যেহেতু সানডে, আজকে এটা ক্লোজ রয়েছে। বাচ্চাগুলোর মন খারাপ, কিন্তু সেই মন খারাপটাকে পুষিয়ে দেওয়ার জন্য সামনেই একটা ফাইটার প্লেন রয়েছে, সেই প্লেনটার সামনে কিন্তু ওরা গিয়ে সবাই হাজির হয়েছে। চলো আমরাও এগিয়ে যাই, যতটা পারবো একটু একটু ঘুরে দেখবো। অ্যাকচুয়ালি টুর্নামেন্ট আজকে শেষ হয়ে গেল, এরপরে পিডি আছে, প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান আছে, সেটাতে প্রায় ঘন্টাখানেক হাতে সময় ছিল, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম যে আইআইটিটা একটু ঘুরে যাওয়া যাক। সব আমরা এই চেস প্যারেন্টসরা সব যেখানেই মোটামুটি যাই সব একসঙ্গে থাকা খাওয়া, সারাক্ষণ আড্ডা মারা এই চলতে থাকে। ভেতরে তো বাচ্চাগুলো গিয়ে লড়াই করে, আর আমরা বাইরে সময়টা এই ধরে নাও পাঁচ দিন ধরে বসে থাকা সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের হাত, হ্যাঁ এর জন্য আমাদের সবাইকে দরকার আর কি।
স্ট্রাগল করা, মানে বাচ্চারা ভেতরে স্ট্রাগল করে, আমরা বাইরে স্ট্রাগল করি।
বাইরে স্ট্রাগল করি, এবার বাইরে স্ট্রাগলটা কি করি,
ফিনান্সিয়াল স্ট্রাগল করি, অনেক কিছু করি,
ঠিক কথাই ঠিক কথা, মানে ওদের সাপোর্ট
মানসিক স্ট্রাগল, ফিনান্সিয়াল স্ট্রাগল সবই করা হয়।
সব রকম করা হয়। বসে বসে দেখি বেশিরভাগ ক্ষেত্রেই, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রেই মায়েরা বাচ্চাগুলোকে নিয়ে এসে পাঁচ দিন ধরে এখানে থেকে অনেক রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে সেই সময়টাকে পার করে যাতে বাচ্চাগুলো একটু এগিয়ে যেতে পারে সেই প্রচেষ্টা আমাদের চলছে।
এবং বাচ্চাদের জন্যই বন্ধুত্ব। চলো।
এইটা কিন্তু সেই আমলের জেল, মানে খড়গপুরের ভেতরেই দেখো জেলের ব্যবস্থা ছিল, এই বন্দি নিবাস কারাকক্ষ।
এই যে হিজলি প্রিজন সেলস,
এটা তখন এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি খড়গপুর ছিল না, মানে খড়গপুরের আন্ডারে এই হিজলিটা পড়তো না, এই জন্য হিজলি প্রিজন সেলস বলে লেখা রয়েছে। অনেকগুলো কিন্তু চেম্বার,
দেখো ভেতরে নামও লেখা আছে, এই যে বিভিন্ন জায়গার ব্যাপারে কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে, অনেক এও করা ভেতরে।
এরকম দেখো অনেকগুলো কিন্তু,
হুম, পর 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 পর, হ্যাঁ, আর সব সেলেই কিছু না কিছু লেখা আছে। দেখো কতগুলো কারাগার। আর এইটা হয়েছে একটা ওই মাটির তলায় মনে হয় কিছু মানে বন্দিদের রেখে দেওয়ার কিছু একটা ব্যবস্থা,
মানে এটা নর্মাল জেলের, ওটা তো আরো বেশি কিছু বড় রকমের শাস্তি।
আরও ভয়ানক শাস্তি।
হ্যাঁ ওই যে bondage to freedom, the nation's journey.
এটা নিচে আন্ডারগ্রাউন্ডে দুটো আছে freedom,
হ্যাঁ
এর ভেতরে আন্ডারগ্রাউন্ডে নাকি থাকার ব্যবস্থা ছিল।
এটা কিন্তু তখনকার দিনের, মানে নাইনটিন সিক্সটি নাইনটিন ফিফটি এই সময়ে এটা হচ্ছে র্যাডার কমিউনিকেশনের জন্য। এই র্যাডারটা দেখতে পাচ্ছ, এবার এটা কিন্তু সংগ্রহ পারপাসেই রেখে দেওয়া হয়েছে
মানে যুদ্ধকালীন তৎপরতার। হ্যাঁ,
এই যে নেহেরু মিউজিয়ামের সামনে। আর তার পাশে এগুলো দেখো, এটা হচ্ছিল ওয়াটার পাম্প, সেই পুরনো।
কত বড় একটা পাম্পের
হুম,
অপশান। হ্যাঁ,
সিমেন্স কোম্পানি,
ও তখনকার সিমেন্স কোম্পানির। হ্যাঁ, বাহ।
সিমেন্স কোম্পানির পাম্প কত তখনকার দিনে,
আর এটা হয়েছে ব্রাওয়েট লিন্ডলে। বাবা। আর যেটা শুনলাম এইটা হয়েছে একদম অরিজিনাল যুদ্ধ বিমানের,
মানে অরিজিনাল যুদ্ধ বিমানে শুধু এটাকে রাখা হয়েছে।
হ্যাঁ
এটা নাইনটিন সেভেন্টি ওয়ানে ইনফ্যাক্ট এটা নিচেও হয়েছে, হ্যাঁ ফ্লাইও করেছে, কিন্তু এখন ইঞ্জিনটা ভেতর থেকে খুলে রেখে এটাকে জাস্ট দেখানোর জন্য রেখে দেওয়া হয়েছে।
ইউজ হয়েছে, শুধু ইঞ্জিনটা খুলে রেখে নিয়ে ওরা চলে গেছে। মানে স্ট্রাকচার পুরো অরিজিনাল, অরিজিনাল যুদ্ধ বিমানই।
অরিজিনাল মানে অরিজিনালটাই রাখা, শুধু ভেতরে ইঞ্জিনটা খুলে রাখা আছে এখানে দেখানোর জন্য।
হ্যাঁ, খুলে রাখা হয়েছে।
আজকে তো মিউজিয়াম বন্ধ, তাই জন্য আমরা মিউজিয়ামটা বাচ্চাগুলোকে দেখাতে পারছি না। তবে আশা করি খড়গপুরে এর পরেও আসা হবে। আর ওরা যদি বড় হয়ে কোনোদিনও এখানে পড়ার সুযোগ পাত্র পায় তাহলে তো কথাই নেই। এই যে ওরা একটা ইঞ্জিন রাখা রয়েছে, এটা রেলের তরফ থেকে, সেটাতে ওরা চড়তে ব্যস্ত।
এটাও মনে হয় অরিজিনাল ইঞ্জিনই রাখা, জানো।
হুম হুম হুম, সে তখনকার দিনের স্টিম ইঞ্জিন আমার মনে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখনকার দিনে মানে ইংরেজ আমলের একটা হ্যাঙ্গার কিন্তু এখানে অলরেডি রয়েছে, মানে এটাকে আর চেঞ্জ করা হয়নি। তবে ভেতরে হয়তো এখন আর যুদ্ধ বিমান থাকে না, কিন্তু বিভিন্ন রকম গাড়ি ফাড়িগুলো থাকে, ট্রান্সপোর্ট ইউনিট করে দিয়েছে এখন। কিন্তু এটা কিন্তু একটা পুরনো জায়গা সেই ব্রিটিশ আমলে, যেখানে কিন্তু যুদ্ধ বিমানগুলো রাখা থাকতো।
কি বিশাল বড় এরিয়া।
বিশাল বড় এলাকা, তবে আমার মনে হচ্ছে গেটটাকে ওরা একটু ছোট করে দিয়েছে, গেটটা আরো নিশ্চয়ই আরো বড় ছিল।
হ্যাঁ, মানে যুদ্ধ বিমান এখানে থাকতো, ভাবা যায় কত বড় একটা এরিয়ার ভেতর,
হুম হুম হুম
বিশাল বিশাল area।
United States of America টিটা উঠে গেছে নাইনটিন ফর্টি ফোর এই অবধি ছিল, মানে আর বছর তিনেক, বছর চারেক ছিল।
আচ্ছা, মানে ইউএস বেস ছিল এখানে, এখানে ক্যাম্প ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এয়ার বেস।
আচ্ছা, ওকে, মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়।
হুম হুম, চার বছর মতো ছিল।
আচ্ছা,
এটা ওরা যাওয়ার আগে না ওই একটা রেলিক বানিয়ে যায়, এই টাইপ, হ্যাঁ, মেমেন্টো টাইপের।
মেমেন্টো টাইপের।